আমরা 70% হিন্দুর ভোট চাই, আমরা 70% হিন্দুকে একাট্টা করছি। এবার যারা শমীক ভট্টাচার্য একজন সভাপতি তার কথা মানবে, তারা বিজেপিতে থাকবে নিশ্চিত। যারা মানবে না তারা নিশ্চয় বিজেপির বাইরে যাবে। তাহলে শুভেন্দু অধিকারী কি এখন সেই সম্প্রীতির বুলি আওড়াবে? অর্জুন সিং কি সেই সম্প্রীতির বুলি আওড়াবে? সুকান্ত মজুমদার কি সেই সম্প্রীতির বুলি আওড়াবে? নাকি সুকান্ত মজুমদার আর অর্জুন সিং, শুভেন্দু অধিকারী আবার নতুন দল খুলবে? কলম তো তাকে ধরান যারা আপনাদের ওই রকম বক্তব্য দিয়েছে, ওই ঘৃণামূলক বক্তব্য দিয়েছে, উস্কানিমূলক বক্তব্য দিয়েছে, তাদেরকে কলম ধরান আর কলম ধরিয়ে বোঝান, বাবু এটা বাংলা, এখানে বলা যাবে না, এখানে জেহাদি বলা যাবে না মুসলিমদেরকে, এখানে বলা যাবে না, এখানে হিন্দু মুসলিম করা যাবে না। हम काले हैं तो क्या हुआ है, दिल वाले हैं। हम काले हैं तो क्या हुआ है, दिल वाले हैं। বিজেপির নতুন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, তার মুখে যখন আমরা সম্প্রীতির বুলি শুনছি, সত্যি চমকে ওঠার মতো যে বিজেপি রাতারাতি পরিবর্তন হয়ে গেল। যে বিজেপি বিরোধী দলনেতা বাংলার শুভেন্দু অধিকারী বলছে মুসলিমদের চ্যাংদোলা করে বিধানসভার বাইরে ফেলে দেব, যে শুভেন্দু অধিকারী বলেছে যে মুসলিমদেরকে উল্টো করে ঝুলিয়ে মারবো, কাউকে আবার পাকিস্তানে পাঠিয়ে দেবে, বাংলাদেশে পাঠিয়ে দেবে, যে সুকান্ত বাবু রাজ্য সভাপতি থাকাকালীন বলছে লুঙ্গি বাহিনী বলে রাগিয়ে দিয়েছে, তাদের মুখে আবার তাদেরই নতুন রাজ্য সভাপতি এই কথা বলতেই রাজ্য রাজনীতি তোলপাড়। কি হলো? বিজেপি কি রাতারাতি পরিবর্তন হয়ে গেল? যে বিজেপি দরগা, মসজিদ, মাদ্রাসা দখল করার চেষ্টা করছে, ভেঙে ফেলছে, সেই চিত্র আমরা দেখেছি। যারা গোরক্ষার নামে মুসলিমদেরকে পিটিয়ে হত্যা করছে, যাদের নেতা কর্মীদের হাত ধরেই মুসলিমদের দাড়িতে টান দেওয়া হয়, তাদেরকে জেহাদি বলা হয়, তারা হঠাৎই পরিবর্তন হয়ে গেল। আসলে ঘটনাটা কি? তো মনে হলো যে বিজেপি বুঝে গেছে, বিজেপি বুঝে গেছে না, বাংলার বিজেপি বোঝেনি, কেন্দ্রের বিজেপি বুঝেছে। কি বুঝেছে বলতো? তারা বুঝেছে যে এই বাংলায় ক্ষমতায় আসতে হলে এখানে ধর্মীয় মেরুকরণের রাজনীতি চলবে না।
হিন্দুত্ব কো খাড়া করেঙ্গে নেহি চলেগা। তারা বুঝে গেছে ইউপি, বিহার, মহারাষ্ট্রের স্লোগান তুললে কিন্তু এই বাংলার মানুষ বিজেপিকে ভোট দেবে। এই বাংলার মানুষ হিন্দু মুসলিম একসাথে থাকতে চায়, এটা বুঝে গেছে। সেই বোঝার কারণেই তারা একজন মৃদুভাষীকেই রাজ্য সভাপতি হিসেবে নির্বাচন। ঠিক তারপরেই শমীক ভট্টাচার্যের বক্তব্যে খবরের শিরোনাম। কি বললেন শমীক ভট্টাচার্য? মুসলমানদের হাতে তলোয়ার কেড়ে কলম ধরাতে চান। বলছি শমীক বাবু, মুসলিমদের হাতে তলোয়ার আছে কে বলেছে? আপনি দেখেছেন? তলোয়ার কবে ধরল? পাথর কবে ধরল? আপনি জানেন না? তারা কলম অনেক আগেই ধরেছে। কলম তো তাকে ধরান যারা আপনাদের ওই রকম বক্তব্য দিয়েছে, ওই ঘৃণামূলক বক্তব্য দিয়েছে, উস্কানিমূলক বক্তব্য দিয়েছে, তাদেরকে কলম ধরান আর কলম ধরিয়ে বোঝান, বাবু এটা বাংলা, এখানে বলা যাবে না, এখানে জেহাদি বলা যাবে না মুসলিমদেরকে, এখানে বলা যাবে না, এখানে হিন্দু মুসলিম করা যাবে না, এখানে ভোট করতে হলে, এখানে ভোট পেতে হলে আমাদেরকে পরিবর্তন করতে হবে, আইডল চেঞ্জ করতে হবে। যে বিজেপি কেন্দ্রেতে চলে, যে বিজেপি অন্য রাজ্যেতে চলে, যেভাবে চলে সেভাবে চলবে না। এই রাজ্যে তাদেরকে কাছে টানতে হলে, তাদের ভোট পেতে হলে আমাদেরকে ভদ্র হতে হবে। এটা তাদেরকে কলমে বোঝান, আমাদেরকে বোঝাবেন। আমরা বুঝি আপনারা কেন বলছেন, আমরা বুঝি শুধু ক্ষমতায় আসার জন্য। ক্ষমতায় আসার পর ওই সম্প্রীতির বুলি কোথায় চলে যাবে? এই যে শুভেন্দু অধিকারী, এই যে সুকান্ত মজুমদার, এই যে অর্জুন সিং, তারা বারবার বলেছে, বারবার তারা প্রমাণ দিয়েছে যে মুসলিমরা তাদের শত্রু। তারা একাধিক ঘটনা ঘটিয়েছে, তারা বুঝিয়ে দিয়েছে খাতা কলমে যে সম্প্রীতি চলবে না, আমরা 70% হিন্দুর ভোট চাই, আমরা 70% হিন্দুকে একাট্টা করছি। এবার যারা শমীক ভট্টাচার্য একজন সভাপতি তার কথা মানবে, তারা বিজেপিতে থাকবে নিশ্চিত। যারা মানবে না তারা নিশ্চয় বিজেপির বাইরে যাবে। তাহলে শুভেন্দু অধিকারী কি এখন সেই সম্প্রীতির বুলি আওড়াবে? অর্জুন সিং কি সেই সম্প্রীতির বুলি আওড়াবে? সুকান্ত মজুমদার কি সেই সম্প্রীতির বুলি আওড়াবে? নাকি সুকান্ত মজুমদার আর অর্জুন সিং, শুভেন্দু অধিকারী আবার নতুন দল খুলবে?
আমরা মেনে নিলাম যে শমীক ভট্টাচার্য 2026 পর্যন্ত এই সম্প্রীতির বুলি আওড়াবে, কিন্তু শুভেন্দু অধিকারী চুপ থাকতে পারবে? সুকান্ত মজুমদার চুপ থাকতে পারবে? অর্জুন সিং চুপ থাকতে পারবে? আবার এইরকম শুধু অর্জুন সিং নয়, এরকম হাজার হাজার অর্জুন সিং তারা তৈরি করেছে যে মুসলিমদের দোকানে আবার খাওয়া যাবে। একাধিক বিজেপির নেতা কর্মী সবাই ওই হিন্দু মুসলিমটা করছে, তাদের কি আটকাতে পারবে? তারাও কি আবার সেই এই বিজেপি ছেড়ে, মানে শমীকের বিজেপি ছেড়ে নতুন বিজেপিতে যোগ দেবে? এরাই কি আবার সেই নতুন একটা দল হচ্ছে হিন্দু সেনা দল, সেখানে জয়েন করবে না তো? আমরা শুনছিলাম যে নতুন হিন্দু সেনা দল হবে আরো উগ্রবাদী, আরো হিন্দুত্ব প্রতিষ্ঠার চেষ্টা, তাহলে এরা কি আবার সেখানে যোগ দেবে? বা দিতেও পারে। কারণ যে ভাষায় বক্তব্য দিয়েছেন শমীক ভট্টাচার্য, একেবারে সম্প্রীতির বুলি উড়িয়েছেন, মুসলিমদের কাছে টানার চেষ্টা করেছেন, তো সেটা তো মনে হয় শুভেন্দুরা চাইবে না, সুকান্তরা চাইবে না, অর্জুন সিংরা চাইবে না, তরুণ জ্যোতি তেওয়ারিরা চাইবে না, সজল ঘোষরা চাইবে না। তাহলে কি বিজেপি আবার ভাগ হতে চলেছে? কিন্তু এবার সাধারণ মানুষের কাছে প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে যে বিজেপি নতুন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য যে কথা বলেছে, ওটা কি অক্ষরে অক্ষরে পালন করবে বা কতদিন পালন করবে? ক্ষমতায় আসার জন্য তারা স্ট্র্যাটেজি চেঞ্জ করেছে বাংলার জন্য। যে বিজেপি এই রাজ্যেও একটি সম্প্রদায়ের উপরে আঘাত এনেছে, তাদেরকে বারবার এমন ভাষায় আক্রমণ করেছে, তারা হঠাৎ কি বদলে যাবে বা বদলে যেতে কি পারে? যেমন করে শুভেন্দু অধিকারী তৃণমূল ছেড়ে বিজেপিতে চলে গেলেন, ঠিক ওইভাবেই কি আবার শুভেন্দু অধিকারীর পরিবর্তন হবে? যে শুভেন্দু অধিকারী আবার সেই রাতারাতি যেভাবে তৃণমূল থেকে বিজেপিতে, আবার ওই অতি কট্টর হিন্দু থেকে আবার কি সেই সেকুলার হয়ে যাবে? এটা মানুষের মনে প্রশ্ন এবং আমাদের মনেও প্রশ্ন যাচ্ছে, এটা হবে না তো? না, এবারে আমাদের চোখ থাকবে যে এই শমীক ভট্টাচার্যকে ফলো করে কতজন নেতা চলছে। আমরা যখন দেখেছি সুকান্ত মজুমদার রাজ্য সভাপতি হয়েছিল, একটু নর্মাল কথা বলতো, তারপরে ধীরে ধীরে শুভেন্দুকে টপকাতে তিনিও অনেক উচ্চবাচ্য বলেছেন, করেছেন। কিন্তু বলেছেন করেছেন এটা ব্যাপার নয়, বিজেপির যেটা আইডল সেটা কিন্তু পরিবর্তন হবে না। পরিবর্তন কখন হয়? যখন তারা দেখে যে আমরা জিততে পারছি, বাংলায় বারবার ফেলিওর, তারা একেবারে স্ট্র্যাটেজি চেঞ্জ করে দেয়। এমন একজন ব্যক্তিকে দিয়েছে মৃদুভাষী বক্তব্য দেবে, এবং প্রথম রাজ্য সভাপতি হয়ে যখন স্টেজে বক্তব্য রাখছে, তিনি ভাষণ দিচ্ছেন মুসলমানদের জন্য, তিনি হিন্দুর কথা বললেন, কারণ তারা জানে আমরা হিন্দুর কথা বলে ফেলেছি, যেই কট্টরপন্থী হিন্দুরা রয়েছে তাদেরকে আমরা গ্রিপ করে নিয়েছি। এবার বাকি রয়েছে কারা? ওই মুসলিম। তাদেরকে গ্রিপ করতে হলে কি বলতে হবে? মুসলিমদের হাতে তলোয়ার কেড়ে কলম ধরাতে চাইছে। ভাই, আমরা বলছি মুসলিমদের হাতে কলম রয়েছে, তলোয়ার নেই। রামনবমী আসলেই দেখা যায় তলোয়ার কাদের হাতে রয়েছে। এমনি সময়েও যখন কোনো ঘটনা ঘটেছে কাদের হাতে অস্ত্র থাকে সেটা পুরো বাংলা কেন, সারা ভারতবর্ষের মানুষ জানে। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। ভালো।